মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। আমরা তো এমনই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুশরিক তফাৎটা হয় সালাতের উপরে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, তুমিও একজন যুবক, আল্লাহ রসুলের সাহাবী আবু বকর, ওমর, ওসমান, তারাও আল্লাহর রসুলের সাহাবী, আল্লাহর বান্দা, আল্লাহ পাকের বান্দা। যুবক, কিছুক্ষণ পর যখন মায়ার নবী আমার বাড়ি থেকে রওনা দিয়ে দিলেন, পিছন থেকে সালাম দিয়া ডাক দিয়া বলতেছেন, ও নবী আমার, আপনি সালাম দিয়েছেন আমি শুনছি, কিন্তু আমি বের হইতে পারি নাই। ও মায়ার নবী আমার, আমার দরজায় এসে আপনি ফিরেই ফিরিয়া যান। নবী গো, আপনি যখন আমাকে সালাম দিয়েছেন, আমি নবী গর্তের মধ্যে ছিলাম। ও নবী, আমি আপনার এমন একজন সাহাবী, আমার একটা মাত্র কাপড়, আমি এই কাপড়টা পরিয়া যখন নামাজের মধ্যে চলে যাইতাম, আমি ঘরের মধ্যখানে একটা গর্ত করেছি, ওই গর্তের মধ্যে আমার বিবিকে আমি নামাইয়া আমি নামাজের মধ্যে চলে যাইতাম। আবার আমি যখন আসতাম, আমার বিবি ওই কাপড়টা পরে নামাজ পড়তো গো নবী। আল্লাহ রসুল কথা শুনিয়া চোখের পানিগুলো ছেড়ে দেয়। ও যুবক ভাই আমার, আজকে তোমার নামাজের জন্য মায়া নাই, তোমার আজান শুনে তুমি মসজিদ থেকে পালাইয়া যাও, মসজিদের সামনে তোমার বাড়ি ঘর, সারাদিন মোবাইলের মধ্যে গজবের মধ্যে ডুবিয়া থাকো। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ তুমি না পড়িয়া সারা রাত আমার আল্লাহর দেওয়া এত সুন্দর আরামের ঘুমটাকে হারাম করিয়া মোবাইলের গজবের মধ্যে পড়ে থাকে, আছে না নাই? আমাদের এলাকায় নাই। এলাকার যুবকরা বড় ভালো, কি ঠিক কি না? আপনারা আপনাদের এলাকার যুবকরা ভালো, আমি অন্য অন্য এলাকার কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, একমাত্র আমার ইবাদতের জন্য তোমাদেরকে বানাইছি। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদতের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দৈনিক কয়বার? ফরজ কয়বার? হ্যাঁ, নাকি শুধু বছরে দুইবার আর সপ্তাহে একদিন? কি কথা কয় না, আমি কি মিথ্যা বললাম? মসজিদগুলোর অবস্থা তো তাই। ফজরের মধ্যে কি জামাতে পরিপূর্ণ লোক পাওয়া যায়? হ্যাঁ, কিন্তু শুক্রবার আসলে তো জায়গাই পাওয়া যায় না। কথা কয় না, কথা বলেন। ঈদের নামাজের মধ্যে তুমি সবার আগে যাও, জুমার নামাজে তুমি সবার আগে যাও। ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। জুমার নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক তোমার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন কি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কি? এ নামাজগুলো পড়বো আমরা ঘরে না মসজিদে? আরো আসতে বলেন, কোথায় পড়বেন? আল্লাহ পাকের ঘর মসজিদ। মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা জামাতের সাথে আদায় করে, মায়ার নবী বলেন ওই বান্দার আমল নামার মধ্যে এক রাকাতে সাতাইশ রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। আর ঘরের মধ্যে পড়লেন আপনি এক ওয়াক্তের এক রাকাতের এক রাকাতের সওয়াবই পাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো আদায় করতে পারি, আমি কসম করে বলি এই এলাকার যুবকদেরকে কোনো দিন ফেয়ার লাভলি মাখা লাগবে না। ফজরের নামাজ ঠিক মতো আদায় করবেন, আপনার চেহারার সৌন্দর্যতা লাবণ্যতা নূর দান করবেন কি? আরো আসতে বলেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে তিন হাত বডি আল্লাহ তাআলা বানিয়েছে। এ বাবা, আপনার আমার এই সাড়ে তিন হাত বডি, এই দেহটা আমার আপনার হুকুম মতে চলে না আল্লাহর হুকুম মতে চলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও চোখ, আমি তোকে হুকুম দিয়া দিলাম মৃত্যুর আগ পর্যন্ত বান্দার হুকুম মানবি, তুই তোর যতটুকু দায়িত্ব পালন করবি, জবানকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছে পালন করতেছে, হাতকে যে দায়িত্ব দিয়েছে আল্লাহ ওই হাত আপনার হাত পালন করতেছে, এমনিভাবে গোটা শরীর আমার আল্লাহ পাকের হুকুম মানতেছে। আপনি আর আমি ওই আল্লাহ তাআলার হুকুম অমান্য করে ফজরের নামাজে লেপ মুড়ায় দিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? জোহরে জানাজা হতে পারে এমন গ্যারান্টি দিবেন? আছেন কেউ যে জোহরে জানাজা হবে না? কথা বলেন, হতে পারে কি পারে না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। আমরা তো এমনই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুশরিক তফাৎটা হয় সালাতের উপরে। কথা বলেন ঠিক কিনা? তোমার এই জীবনে কখনো যেন না হয় সালাত কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আপনার আমার প্রত্যেকটা মানুষের জন্য জানাজা, আপনার আমার গোটা পৃথিবীর সব মানুষগুলো দুনিয়াতে জন্মগ্রহণ করার পর ডান কানে আজান আর বাম কানে একামত দিছে কি দেয় নাই? কথা বলে না। এই মুসলমানের ঘরের সন্তানদের বাম কানে আজান, ডান কানে আজান, বাম কানে একামত দিছে কি দেয় নাই? একটু মনটাকে বুঝাও, আজানও হয়ে গেছে, একামত হয়ে গেছে, এবার তোমার আমার বাকি আছে চার তাকবীরের সাথে জানাজার নামাজ। ওই জানাজার জন্য প্রস্তুতি নিতে হবে। দুনিয়ার হায়াতের জিন্দিগিতে যতদিন বাঁচি, এই হায়াতের সময়ের মধ্যে, কথা বলেন ঠিক কিনা, এই ছোট্ট দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে আপনার আমার চার তাকবীরের জানাজার ওই খাটিয়ার মধ্যে শোয়ার আগে আগে খুশি করতে হবে কাকে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কাকে? আমার মালিককে খুশি করতে হবে। আমার মালিক খুশি হবে তখনই যখন বান্দা আমার মাওলার কুদরতি পায়ে সেজদা দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার মালিক আপনাকে আমাকে এত নিয়ামত দিয়া বানাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দিয়া দুনিয়াতে আপনাকে আমাকে লালন পালন করতেছে। ওই আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোর এমন মালিক, পৃথিবীতে আমার মতো আপন কেউ নাই। এ বান্দা, আমি তো তোর এমন মালিক, রাতের বেলায় যখন ঘুমের ঘরে তুই ঘুমাইয়া থাকোস বান্দা, আমি দুইজন ফেরেশতা দিয়া তোকে পাহারা দে। আমার বান্দাটা ঘুমাইতেছে রে ফেরেশতার দল, আমার বান্দাটার ঘুমে যেন কোনো ডিস্টার্ব না হয়। কারণ নাকের মধ্যে ছিদ্রি আছে না নাই? কানের মধ্যেও ছিদ্রি আছে। ঘুমের ঘরে নাকের মধ্যে বিষাক্ত প্রাণী ঢুকে, কানের মধ্যে বিষাক্ত প্রাণী ঢুকে মৃত্যুবরণ করছে, এমন ইতিহাস বাংলাদেশে আসেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোর এমন একজন রব, আমি তোর এমন একজন মালিক, তুই কিভাবে আমার দরবার ছাড়িয়া অন্যের দরবারে চলিয়া যাস? আমার কুদরতি পায়ে সেজদা না দিয়া কিভাবে দুনিয়ার ভণ্ড পীরের দরবারে মাজারে গিয়া খাজার খাজার দরবারে গিয়া সেজদা দেস? একমাত্র সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আরো আওয়াজ দিয়া বলেন কে? সেজদা পাওয়ার মালিক আমার আল্লাহ। কেন বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে, কিন্তু আপনার আমার এই সুন্দর চেহারা, এত সুন্দর অবয়ব দিয়া এই মুখমণ্ডলটা আমার আল্লাহ বলেন আমি আমার কুদরতি হাত দিয়া বান্দা ডইলা ডইলা তারপরে বানাইছি। বলুন সুবহানাল্লাহ।